কেক খেতে কে না ভালোবাসে, কম বেশি প্রত্যেকেই ভালোবাসে। এবং সেই কেকটা যদি হয় একেবারেই ঘরোয়া উপকরণ দিয়ে এবং তাও ১ কাপ সুজি দিয়ে, তাও আবার ডিম ছাড়া, তাও আবার কোনো রকম মাইক্রোওভেন ছাড়া, গ্যাসের আঁচে বসিয়ে, তো সেটা হলে কেমন হয়। তো দেখো আজকে আমার কিন্তু একদম স্বল্প উপকরণে এই কেকটা বানিয়ে নিচ্ছি ১ কাপ সুজি দিয়ে। তো ভীষণই সহজ। তো চলো দেখে নেওয়া যাক। এই রেসিপিটার জন্য আমি সবার প্রথম নিয়ে নিয়েছি একটা মেজারিং কাপের ১ কাপ মতন দুধ। দুধটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা হতে হবে। এরপর নিয়ে নিয়েছি হাফ কাপ মতন চিনি। চিনিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, কে কতটা পরিমাণ মিষ্টি খাও। যদি তোমরা এর থেকে বেশি মিষ্টি খাও তাহলে আরেকটু বাড়িয়ে দেবে, বা এর থেকে এটাই ঠিকঠাক মিষ্টি। যদি তোমরা আরেকটু কম খাও তো পরিমাণটা কমিয়ে নিতে পারো। এখানে আমি 2 চামচ মতন ঘি অ্যাড করেছি। এই ঘিটা দিলে কিন্তু এই কেকের স্মেলটা অসাধারণ সুন্দর হয়। তোমরা চাইলে কিন্তু এখানে বাটার বা সাদা তেলেরও ব্যবহার করতে পারো। সাদা তেল নিলে কিন্তু যেই মেজারিং কাপে দুধ নেওয়া হয়েছে সেই 3 ভাগের 1 ভাগ কিন্তু তোমাদের সাদা তেল এখানে নিতে হবে। আমি এখানে ঘি নিয়েছি 2 চামচ মতন। এরপর সেই যে 1 কাপ সুজি, যেই 1 কাপ সুজিতে আজকে আমাদের এত সুন্দর একটা কেক তৈরি হবে। এরপর খুব ভালোভাবে চিনিটা ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে চিনিটা যখন পুরোপুরি গলে যাবে ঘি, দুধ আর চিনির সাথে, তারপরে কিন্তু আমাদের এখানে সুজিটাকে দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে কিন্তু জিনিসটাকে হুইস্ক করে নিতে হবে। এরপর আমি এখানে ব্যবহার করব হাফ কাপ মতন ময়দা। মানে আমি 1 কাপ সুজি নিয়েছি, হাফ কাপ দিয়ে দিয়েছি ময়দা। তোমরা যদি ময়দার ব্যবহার আরও একটু করতে চাও তাহলে সুজিটা কিন্তু আরেকটু কমিয়ে দিতে হবে। কিন্তু আমি যেভাবে পারফেক্ট ব্যাটারের যে রেসিপিটা বললাম, এইটা যদি তোমরা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু একদম পারফেক্ট একটা কেক তৈরি হবে। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সুজি, ময়দা, দুধ, ঘি, চিনি সমস্ত উপকরণ খুব ভালোভাবে কাট অ্যান্ড ফোল্ড মেথডেই কিন্তু আমি জিনিসটাকে ঘোরাচ্ছি। বা তোমরা কিন্তু একবার এদিক একবার ওদিক করে কিন্তু কেকের ব্যাটার কখনোই ঘোরাবে না, এতে কিন্তু কেক একদমই স্পঞ্জি হয় না। চলো সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর আমি এটা 15 মিনিটের জন্য রেস্টিং টাইমে রেখে দিচ্ছি। কারণ সুজিটা যেহেতু একটু ভিজবে, এই পুরো ব্যাটারের সাথে সুন্দরভাবে জিনিসটা ব্যাটারটাও খুব নরম হবে এবং ফুলে উঠবে। তো দেখো আমাদের কিন্তু সুজির টেক্সচারটা তোমরা দেখে বুঝতেই পারছো, ব্যাটারের টেক্সচারটা। তো আমাদের কিন্তু ব্যাটারটা পুরোপুরি তৈরি। এরপর আরেকটা কাজ করতে হবে। আমি এখানে 4 টেবিল স্পুন মতন দুধ নিয়েছি এবং দিয়ে দিয়েছি আমি ছোট 1 চামচের বেকিং পাউডার, আর দিয়েছি তার থেকেও হাফেরও একটু কম বেকিং সোডা। এই উপকরণটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে নিতে তোমরা দেখবে একটা ফোম আকারে তৈরি হয়েছে, একটা ক্রিমি টেক্সচার তো চলে এসছে। তো এইভাবে কিন্তু যদি তোমরা ব্যাটারে ইউজ করো সেভাবেও তোমরা করতে পারো, কিন্তু ওটার থেকে এইভাবে করলে কিন্তু কেকের যে ফ্লাফিনেসটা অনেকটা বেশি হয় এবং খুব সফট হয়, ভীষণই ভালো হয়। তো বেশ কিছুক্ষণ নাড়ানোর পর কিন্তু আমাদের এটা অনেকটাই গাঢ় হয়ে গেছে এবং ফুলে উঠেছে। তো এই দুধটা কিন্তু আমি এখন এই ব্যাটারের মধ্যে মিশিয়ে খুব সুন্দরভাবে কিন্তু জিনিসটাকে ভালোভাবে মিশিয়ে দেবো। এইটাও কিন্তু মানে খুব বেশি একটা নাড়াচাড়া করা যাবে না এটা দেওয়ার পর। তো চলো এরপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখন 3 থেকে 4 চামচ মতন ভ্যানিলা এসেন্স। তোমাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তোমরা সামান্য তাতে এলাচের গুঁড়োও দিতে পারো অথবা কোনো জায়ফলের গুঁড়ো, এই দুটো মশলা কিন্তু দিলে ভালোই লাগে। তো চলো এবার হচ্ছে কেকের যে পাত্রটা সেটা রেডি করে নেওয়া যাক। একটা যে কোনো পাত্রে সামান্য তেল দিয়ে তাতে একটা কাগজ কেটে খাতার একটা পৃষ্ঠা নিয়ে নিয়েছি, সেটাকেই গোল করে কেটে, বাটার পেপার না থাকলে এভাবে কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তো দেখো সুন্দরভাবে কিন্তু পেপারটাকে কেটে নিয়ে মাপ মতন কেটে জিনিসটাকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এরপর ব্যাটারটাকে সুন্দরভাবে ঢেলে দিচ্ছি। খুব স্লোলি এই কাজটা করতে হবে। এখানে যদি বাবল ভেতরে তৈরি হয়ে যায় তাহলে কিন্তু কেকটা কিন্তু মাঝে মাঝে ফুটো হয়ে যাবে এবং সেটা কিন্তু বেশি ফ্লাফি হবে না। তো দেখো দুবার তিনবার ট্যাপ করে দিয়ে আমি কিন্তু এটা গ্যাস ওভেনে বসিয়ে দেবো। যেই ওভেনে বসাবো তাই সেই ওভেনটার মধ্যে দিয়ে দিয়েছি আমি বেশ কিছুটা মানে নুন। তোমরা চাইলে এখানে বালির ব্যবহার করতে পারো, আমার কাছে বালি ছিল না তাই আমি নুন দিয়েছি। এরপর বেশ কিছুক্ষণ ফ্রি হিট করে নিয়ে তাতে একটা স্ট্যান্ড বসিয়ে কেকটাকে আমি প্রায় 20 মিনিটের জন্য বেক হতে দেব। 20 মিনিট পর নর্মাল টেম্পারেচারে যখন বেক হওয়ার পর হালকা কেকটা একটু ফুলে আসবে তখন আমি এখানে কিছু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। কাজু আর কিশমিশ যদি কেক যখন বসানো হচ্ছে তখন যদি দেওয়া হয় তাহলে কিন্তু কেকের ভেতরে সমস্ত কাজু কিশমিশ ঢুকে যাবে, দেখতেও ভালো লাগবে না, জিনিসটা সুন্দরও লাগবে না এবং একটাও উপর থেকে দেখতে পাওয়া যাবে না। তো দেখো 40 থেকে 45 মিনিট পর আমাদের কিন্তু কেকটা পুরোপুরি তৈরি। সুন্দরভাবে কেকটাকে এখন ডিমোল্ড করে নিচ্ছি, 4-5টা ছুরির সাহায্যে কিন্তু তুলে নিচ্ছি। তো দেখো কেকটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে উঠে এসছে, তোমরা তো দেখে বুঝতেই পারবে। 1 কাপ সুজি দিয়ে এত সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি একটা কেক তৈরি হবে, তোমরা না বানালে বুঝতেই পারবে না। তো দেখো পেছন থেকে যে কাগজটা ছিল সেটাকেও আমরা উঠিয়ে নিচ্ছি, আর একেবারে সুন্দর হয়েছে এবং কালারটাও হয়েছে অসাধারণ সুন্দর আর একেবারে নরম তুলতুলে। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তোমরা যদি আজকে আমার ভিডিওটা নতুন দেখে থাকো অবশ্যই কিন্তু লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে আমার পরিবারের বন্ধু হয়েছে। তো দেখো আমাদের কিন্তু কেকটা পুরোপুরি কমপ্লিট আর একদম কিন্তু সফট হয়েছে, এপাশ থেকে ওপাশ চাপলে কিন্তু জিনিসটা বুঝতেই পারছো। চলো কেকটা কিন্তু এবার কেটে সার্ভ করে নেওয়ার পালা। তো কাটার পরেও তোমরা বুঝতেই পারছো যে কতটা সুন্দর ছুরিটা ভেতরে চলে যাচ্ছে এবং ভীষণই সফট হয়েছে, খেতেও হয়েছে ভীষণ সুস্বাদু। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো এইরকম সুন্দর ধরনের কেক। চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, আসবো পরবর্তীতে কোনো রেসিপি।